নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের তোমাদেরকে দেখাবো আলু আর হচ্ছে কুঁদলি ভাজা। তো এখানে আমি কি কি নিয়েছি উপকরণটা বলে দিচ্ছি। কালো জিরে এক চামচ নিয়েছি, আর কুঁদলিগুলোকে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। আলুগুলোকেও সরু সরু করে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা চেরা, মানে একটা কাঁচা লঙ্কাকে কেটে নিয়েছি, আর হলুদ, সর্ষের তেল আর লবণ। কড়াটা আগেই তুলে দিয়েছি গরম করতে। ওর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা, ওর মধ্যে দিয়ে দেবো আলু, কুচানো আলুগুলো দিয়ে দেবো। আগে আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো যে কুদলিগুলো ভেজেছিল, সরি যে কুদলিগুলো হচ্ছে কেটেছিলাম, এইগুলো দিয়ে দিলাম।
ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ। এটা 5 মিনিট চাপা দিয়ে রাখবো। ঢাকনা খুলে আরও একবার ভালো করে নেড়ে দেবো, না হলে নিচে ধরে যাবে। আর একটু ভাজা ভাজা হবে। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে ভাজা। এবার এটা আমি নামিয়ে নেব। আর এখানে আমি রুটি করেছি, রুটি দিয়ে এটা সাজিয়ে দেবো। তো বন্ধুরা, এটা আমি রুটির সাথে সার্ভ করছি। আর হচ্ছে এই ভাজাটা হচ্ছে কেমন লাগলো, কুদলি আর আলু ভাজা, সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমরা এটা রুটির সাথেই খাবো, তো এটা রুটির সাথেও ভালো লাগবে, মুড়ির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে। তো তোমরা এইভাবে হচ্ছে কুদলি আর আলু ভাজা হচ্ছে করে খেও, তাতে হচ্ছে তোমাদের খুব ভালো লাগবে।
টাটা বলে দেবো। Tata bye bye. Tata bye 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 bye.
তো thank you পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা। Tata, bye bye.
Tata bye bye. Tata bye bye.